RAKHI'S ROKOMARI আবারও এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। নিরামিষের দিনে এই রেসিপি যদি আপনারা বানিয়ে খেতে পারেন তাহলে মাছ মাংসের কথা একেবারে ভুলে যাবেন। এখানে আমি চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, সেটাকে এই কিউব আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ মতো করে কেটে নেবেন। দেখুন, এখানে আমার পনিরের টুকরোগুলো কাটা হয়ে গেছে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম যাতে করে কড়াইতে আমার পনিরটা না লেগে যায়, আর পনিরের মধ্যেও নুন ঢুকলে টেস্টটা ভালো লাগে। এখানে আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, পনিরগুলো ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি আগে থেকে গরম জল করে রেখে দিয়েছিলাম, যার মধ্যে পনিরগুলোকে ডুবিয়ে রাখবো যাতে করে পনিরগুলো খুব সফট হয়। আর ও জলটার মধ্যে অবশ্যই করে নুন দিয়ে রেখেছি যাতে করে নুনটাও ঢোকে পনিরের ভেতরে। এইভাবে আমি সবকটা পনির দেখুন ভেজে রাখছি, ভেজে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিলাম। যতক্ষণ পনির আমার জলে ডুবে আছে ততক্ষণ আমি আলাদা সব মশলাগুলো করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য কেশর দিয়ে দুধটাকে ভিজিয়ে রেখে দেব, যেটা পরে আমার লাগবে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য কয়েকটা কাজু নিয়ে নিলাম, আট দশটা মতো কাজু বাদাম আমি নিয়ে নিয়েছি, কিছুটা চালমগজ আমি নিয়ে নিয়েছি। এই দুটোকে আগে একটুখানি শুকনোভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে একটা টমেটো মাঝারি সাইজের আর কিছুটা পরিমাণ আদা কিউব করে কেটে দিয়ে দিলাম। তার মধ্যে আমি চার পাঁচটা লঙ্কাও দিয়ে দিলাম। এবার এটাকে সম্পূর্ণভাবে একটা পেস্ট বানিয়ে ফেলবো। দেখুন, পেস্ট আমার হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, কিছুটা ফোড়নে তেজপাতা দিচ্ছি, গোটা এলাচ দিচ্ছি, দারচিনি দিচ্ছি, আর কয়েকটা লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম। এবার মশলাটা আমি একটু ভেজে নেব যতক্ষণ না মশলাটা দিয়ে ভালো একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। দেখুন মশলাটা ভাজার পরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন পুরো মশলাটা আমি কাচিয়ে ভালো করে কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে দেখুন সামান্য পরিমাণে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এদিকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পনিরটা আমার কতটা সফট আছে, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার পনিরগুলোকে দেওয়ার পালা আমার। দেখুন পনিরগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার ভালো করে মশলার সাথে পনিরটাকে মিক্স করে নিচ্ছি। এবার যে দুধটা রেখেছিলাম সেই দুধটা আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দেখুন ঢাকা খোলার পরেও এখনও আমাকে দু তিন মিনিট রান্না করতে হবে। এটা মোটামুটি এটা কষে গেছে। এবার আরও দু তিন মিনিট রান্না করে নেব, তারপরে হয়ে যাবে আমার নিরামিষ পনিরের রান্না।
এবার সামান্য পরিমাণে কস্তুরি মেথি আমি দিয়ে দিলাম। দেখুন, রেসিপিটি আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো নিরামিষ পনির রেসিপিটি আপনারা এইভাবে বানিয়ে লুচি, পরোটা, রুটি সবের সাথেই আপনারা এটা সার্ভ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।